কোশ্চেন করি, তাই না? সৃজনশীল প্রশ্ন করি, আমরা দেখি কিভাবে কত নাম্বার পাওয়া যায়। নর্মালি কিন্তু মনে রাখবেন যে কোশ্চেনের মেইন বই পড়লে কিন্তু ম্যাক্সিমাম নাম্বার পাওয়া যায়, 70% নাম্বার পাওয়া যায়। কীভাবে দেখেন, আপনি দেখেন এই যে সৃজনশীল প্রশ্ন যে আমরা করি, জ্ঞানমূলক প্রশ্ন কত? 40%, অনুধাবনের প্রশ্ন 30%, প্রয়োগের ক্ষেত্রে হচ্ছে 20%, উচ্চতর দক্ষতা হলো 10%। তাহলে এই যে প্রয়োগ আর উচ্চতর দক্ষতা মিলে 30% আর জ্ঞান এবং অনুধাবন মিলে 70%। কারণ এই যে জ্ঞানের প্রশ্ন দেখেন, জ্ঞানের প্রশ্ন কি পূর্বে জানা শোনা কিছু সাধারণ কথা, তাই না? আরো কিছু আছে, যেমন সাধারণ শব্দ বা প্রত্যয় সময় হতে পারে, বিশেষ তথ্য, পদ্ধতি, প্রক্রিয়া, নীতিমালা স্মরণ করা বা চিনতে পারা, এটা কিন্তু সরাসরি বইয়ে দেওয়া আছে, মনে রাখবেন, অথবা উদ্দীপকে আছে। এই জ্ঞানের প্রশ্ন নাম্বার কত? 1। কয়ের প্রশ্ন যেটা খেয়াল রাখবেন। অনুধাবনের প্রশ্ন কোনটা? খ, যেটা খতে জ্ঞানও আছে অনুধাবনও আছে। জ্ঞানের 1 নাম্বার, অনুধাবনের 1 নাম্বার। সেখানে কি কি আছে দেখেন, কোনো কিছুতে বোঝার দক্ষতা, এখানে তা হতে পারে তথ্য, নীতিমালা, সূত্র, নিয়ম, পদ্ধতি, প্রক্রিয়া ইত্যাদি। আরও হতে পারে যেমন বুঝতে পারা, বুঝতে পারলেই সে ব্যাখ্যা করতে পারবে। তারপরে মৌখিকভাবে বা প্রতীক, গ্রাফ, সারণী বা চিত্রের সাহায্যে কিন্তু উপস্থাপন করতে পারে সে, যেমন ফিজিক্সের ব্যাপারে। শুধু মনে রাখবে সৃজনশীল প্রশ্ন কিন্তু গণিত, ইংরেজি, বাংলা দ্বিতীয় ছাড়া সবগুলোই তো সৃজনশীল।
হুম।
তাহলে এই যে গ্রাফ চিত্র যে বলছি, সেক্ষেত্রে বাংলাতে গ্রাফ লাগবে না, কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি লাগবে না, গণিতে লাগবে না।
গণিতে। হ্যাঁ, গণিতে।
আচ্ছা, তারপর আসলে প্রয়োগের বেলা, প্রয়োগের বেলা কিন্তু জ্ঞানের 1 নাম্বার আছে, অনুধাবনের 1 নাম্বার আছে, প্রয়োগের 1 নাম্বার আছে। খেয়াল করেন, প্রয়োগ মানে কি? একেবারে ভিন্ন একটা ক্ষেত্রে সে যেন প্রয়োগ করতে পারে এই জ্ঞানটা অর্জন করে, এখানে 1 নাম্বার আছে। কীরকম তারা দেখেন, পূর্বের অর্জিত জ্ঞান এবং অনুধাবনকে নতুন পরিস্থিতিতে বা অপরিচিত পরিস্থিতিতে ব্যবহার করার দক্ষতা অর্জিত করবে, এটা খুব ইম্পর্টেন্ট।
ব্যবহার করার
নাম্বার কিন্তু 1 নাম্বার মাত্র, কিন্তু আমরা অনেকে চিন্তা করি। আরও আছে দেখেন, নিয়ম, বিধি, তত্ত্ব, পদ্ধতি, প্রত্যয়, প্রয়োগ, নীতিমালা ইত্যাদি প্রয়োগ করতে পারবে, চার্ট, গ্রাফ ব্যবহার করতে পারবে। দেখি যে ফিজিক্সের, সায়েন্সের যেগুলো আছে। আচ্ছা, এরপর এখানে 3 নাম্বার দেখলেন, এরপর উচ্চতর দক্ষতা, না 4 নাম্বার হচ্ছে উচ্চতর দক্ষতা বলে, খ
4 নম্বর।
উন্নত খ নাম্বার।
নাম্বার যেটা, সেখানে কি আছে? উচ্চতর দক্ষতা বলতে কোনো কিছুর বিশ্লেষণ, যেমন বিশেষ থেকে সাধারণ, এবং সংশ্লেষণ, যারা সায়েন্সে তারা যে ভালো জানেন, সাধারণ থেকে বিশেষ বিচার বিবেচনা করা বোঝায় কিন্তু, তাই না?
থেকে বিশেষ
এখানে জ্ঞানের 1 নাম্বার, অনুধাবনের 1 নাম্বার, জ্ঞানটা আছে, জ্ঞানটা সরাসরি বইয়ে নাই, কিন্তু অনুধাবনটা সে বুঝতে পারবে।
এক নাম্বার।
প্রয়োগ মানে কি নতুন একটা ক্ষেত্র সে অ্যাপ্লাই করতে পারবে।
সৃষ্টি করা।
উচ্চ দক্ষতা হচ্ছে একেবারেই হাই অ্যাপ্লিকেবল, সে একেবারে নিজস্ব চিন্তা, এটা কিন্তু 1 নাম্বার মাত্র।
নিজের মতো করে লিখছে।
হ্যাঁ, আরও বিষয় আছে, যেমন এখানে বিভিন্ন ধরনের এক গোছের তথ্য সংগঠিত করা এবং তথ্যগুলোর মধ্যে সম্পর্ক চিহ্নিত করা পারবে সায়েন্সের বেলা।
নতুন যে
কোনো মতামত, কাজ বা সমাধান এবং পদ্ধতির মান বিচার করতে পারবে, তাই না? এই যে দেখেন, তাহলে জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা, মানে কি ক, কয়ের প্রশ্ন, এটা ক্ষয়ের প্রশ্ন, এটা গয়ের প্রশ্ন, এটা ক্ষয়ের প্রশ্ন।
এটা ভয়ের প্রশ্ন।
এবার আসলে এই যে 7টা সৃজনশীল, দেখেন কত সহজে নাম্বার পাওয়া যায়। আমাদের যারা টিচার আমরা, আমাদের মূল উদ্দেশ্য কি, আমরা ছাত্রদেরকে বোঝাবো যে তুমি যদি মেইন বইটা ভালোভাবে বুঝো, তুমি নাম্বার 70% পাবে, মানে কি এ পাবে, নিশ্চিত থাকেন আপনি। কীরকম দেখেন, জ্ঞানের প্রশ্ন কত? 4 সাথে 28, কারণ সৃজনশীল প্রশ্ন কত 60টা না? জ্ঞান তো প্রতি কোশ্চেনে 4 নাম্বার জ্ঞান আছে, কতে জ্ঞান আছে, খতে জ্ঞান আছে, গতে জ্ঞান আছে, ঘতে জ্ঞান আছে।
হ্যাঁ, গতি আছে, গতি আছে।
কত নাম্বার? 28 নাম্বার। সরাসরি বই আছে কিন্তু, অথবা হিন্টস দেওয়া আছে, বইটা বুঝাইতে পারে।
হুম।
আপনি যদি লেকচারটা ভালোভাবে দিতে পারেন ওই চ্যাপ্টারে, তাহলে অবশ্যই সে 28 নাম্বার পাবে। অনুধাবন মানে সে বুঝতে পেরেছে, এরকম কত নাম্বার?
বুঝতে
21 নাম্বার। কীরকম? খতে অনুধাবন আছে, গতে অনুধাবন আছে, ঘতে অনুধাবন আছে। তাহলে এক কোশ্চেনেই তিনটা অনুধাবনের প্রশ্ন, 3 সাথে 21 নাম্বার, দেখছেন? তাহলে 49 নাম্বার তো সে ইজিলি পাচ্ছে। যদি আমি আপনি তাদেরকে ভালোভাবে বুঝাইতে পারি, তাহলে কিন্তু সে 49 নাম্বার মানে কি 70% নাম্বার।
বুঝাইতে পারে।
জি স্যার।
এরপর আসলে প্রয়োগ, প্রয়োগ মানে কি 14 নাম্বার। কীরকম? প্রতি কোশ্চেনে প্রয়োগ আছে 2 নাম্বার। কিভাবে? গতে আছে, ঘতে আছে। এটা নতুন নতুন ক্ষেত্র সে তৈরি করতে পারবে যদি আপনি একটু প্র্যাকটিস করান তাহলে হবে।
বলতে পারবে।
উচ্চতর দক্ষতা মাত্র 7 নাম্বার, অর্থাৎ প্রতি কোশ্চেনের শেষে মাত্র 1 নাম্বার আছে, একেবারে তার নিজস্ব মত। ওনার এক মতামত হবে, আপনার এক মতামত হবে। কীরকম? একটা সুন্দর একটা উদাহরণ দিই, যেমন বহিপীরে নায়ককে বহিপীর নাকি আপনার তাহেরা? কেউ হয়তো দেখাবে না তাহেরা মেইন চরিত্র, কেউ বলবে না বহিপীর মেইন চরিত্র। যদি যুক্তিসঙ্গত হয় দুইজনের নাম্বার পাবে। সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু হাই অ্যাপ্লিকেবল উচ্চতর দক্ষতা মাত্র 7 নাম্বার। তাহলে দেখেন এই যে 70 নাম্বার সে পাইতে পারে না, একটু কষ্ট করলে সে পাওয়া যাবে কত?
জি স্যার।
আরও 14 ধরেন, 70, 49, 50, 53, 63 নাম্বার পাইতে পারে সে।
ঠিক।
63 তো এমনি প্লাস।
হুম।
খেয়াল করছেন আপনি?
হুম।
ধরেন অ্যাপ্লিকেবল, হাই অ্যাপ্লিকেবল সে বুঝতেই পারে নাই, দেয় নাই, না দিলে সে 3 পাবে, 4 ঘরের ভিতরে 4 জায়গা 3 পাবে। এইবার দেখেন আমরা দেখেন উচ্চতর আমরা সৃজনশীল প্রশ্ন গেলাম। এখন একটা মজার বিষয় দেখেন, আমরা বলি যে স্যার গাইডে তো আছে খ নাম্বার প্রশ্ন 2 প্যারাতে, গ নাম্বার আছে 3 প্যারাতে, ঘ আছে 4 নাম্বার 4টা প্যারাতে। আমাদের ভিতরে অনেকে আছে 4টা প্যারা না দিলে সে নাম্বার দিবে না। এটা কোথাও লেখা আছে?
না।
যদি শিক্ষার্থী এক প্যারাতেই 4টার উত্তর দিতে পারে, পাবে না সে নাম্বার?
হুম, বুঝাইতে পারবে।
অবশ্যই পাবে। এই যে ঘতে যে 4 নাম্বার, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা, 4টার অ্যান্সারই একটা প্যারাতে আছে, অবশ্যই সে পাবে। আবার 4টা প্যারা দিলেও পাবে। সুতরাং এটা ক্লিয়ার করে দিলাম। আরটা হলো যে অনেকে বলে স্যার সে তো ক খ গ লেখছে, সবার শেষে গেলে সে ঘ, একবার সব কোশ্চেন শেষ, 3 নাম্বার কোশ্চেন ঘ একবার সবার শেষে, আমার তো দেখি নাই, না দেখে নাই, কেন দেখেন নাই আপনি? বা মনে নাই কেন? আপনি তো পুরো খাতাটা চেক করার কথা। আরটা হচ্ছে সে ওখানে গেছে, ওখানেও নাম্বার দিতে হবে।
হুম।
অবশ্যই স্যার। প্রশ্নের ধারাবাহিকতা দিতে হবে।
হ্যাঁ, thank you sir, কথা বলছেন। প্রশ্ন ধারাবাহিক তাহলে অবশ্যই নাম্বার পাবে। সুতরাং এই বিষয়গুলো ক্লিয়ার করবেন। এবার আসেন বহু নির্বাচনী প্রশ্ন, যেটা অবজেক্টিভ আমরা বলছি, সেখানে তো 30 নাম্বার, সেখানেও কিন্তু 70% আছে সরাসরি বই এবং হিন্টস দেওয়া আছে। মানে কি 30-এর ভিতরে প্রায় কত হয় আপনি হিসাব করেন, প্রায় 21-22 হয়ে যাচ্ছে না?
আচ্ছা।
কীভাবে দেখেন, শিক্ষাক্রমের অন্তর্ভুক্ত বিষয়সমূহকে সার্বিকভাবে মূল্যায়নের জন্য বহু নির্বাচনী প্রশ্ন ব্যবস্থা রাখা হয়। জ্ঞানে 40% আগের মতোই, অনুধাবনে 30%, 70%, প্রয়োগে 20%, উচ্চতর দক্ষতা 20%।
70%। উচ্চতর 10 10%।
এখন এটা একটু প্যাটার্নটা ভিন্ন হবে, কীরকম দেখেন, প্রশ্নের শুরুতে কি একটা উদ্দীপক থাকে, তারপরে চারটা বিকল্প উত্তর থাকে। বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু আবার তিন রকমের। একটা হচ্ছে আপনার সাধারণ বহু নির্বাচনী প্রশ্ন, সেটা 70%, সরাসরি বই আছে অথবা হিন্ট দেওয়া আছে, সেটা কীরকম ক খ গ ঘ দেওয়া থাকবে।
70%।
আমরা যে প্রশ্ন করি খালি প্রশ্ন করলেই হবে না, প্রশ্ন মডারেশন যারা আপনারা তো গেছেন অনেকে, সেটা কি যারা আমরা সৃজনশীল প্রশ্ন করি বোর্ডে, সেখানে কিন্তু এই বিষয়গুলো ক্লিয়ার রাখতে হবে।
না না
আপনি খালি অবজেক্টিভ প্রশ্ন করলেই হবে না, সেখানে কীভাবে দিতে হবে দেখেন, 70% প্রশ্ন দিবেন একেবারে ক খ গ ঘ উত্তর, সে শুধু মার্কিং করবে।
না না না।
ওকে, এখানে কি যাচাই করবেন? জ্ঞান এবং অনুধাবন। 70% নাম্বার যে আপনি 21টা প্রশ্ন করবেন বা 22টা প্রশ্ন করবেন, সেখানে কিন্তু জ্ঞান আর অনুধাবন যাচাই করবেন, সেখানে প্রয়োগ দেখানো দরকার নেই, হাই অ্যাপ্লিকেবল দরকার নেই, মনে রাখবেন। গেল এটা। তারপর আসেন এখানে বহুপদী সমাপ্ত সূচক প্রশ্ন, এখানে 20%, সেটা কীরকম তিনটা সম্পর্কিত চারটা বিকল্প থাকবে, উত্তর কিন্তু তিনটাই হইতে পারে, একদম কাছাকাছি থাকবে, সরাসরি বইয়ে দেওয়া নেই। কীরকম দেখেন, এখানে যাচাই করবেন কি অনুধাবন প্রয়োগ যাচাই করবেন। দেখছেন, খেয়াল করছেন, ওখানে ছিল জ্ঞান এবং অনুধাবন, এখানে হচ্ছে অনুধাবন এবং প্রয়োগ যাচাই করবেন। নিচের কোনটি সঠিক? একও হইতে পারে, দুও হতে পারে, তিনও হইতে পারে। তিনে মানে কি তিনে 2 3, চারে 1 2 3।
১, ২, ৩।
তার মানে কি যে তিনটা অপশন দিবেন এত কাছাকাছি থাকবে যে তিনটাই হয়তো ভাববে শিক্ষার্থী, কিন্তু একটা হইতে পারে, দুইটা হইতে পারে, তিনটাই হইতে পারে।
তিনটা হইতে পারে।
এটাকে বলা হয় বহুপদী সমাধান সূচক প্রশ্ন। প্রশ্ন করা থাকবে 20%, আপনি 30 থেকে 20% কনভার্ট করে আনবেন, যেটা যে কটা হয়। এবার আসেন একটা লাস্ট যেটা, এটা হলো মাত্র 10% প্রশ্ন, অর্থাৎ দুইটা প্রশ্ন থাকে মাত্র। সেটা কীরকম? অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন। এখানে একটি উদ্দীপক থাকবে, উদ্দীপকের তথ্যের উপর ভিত্তি করে 2 থেকে 3টা প্রশ্ন করা হবে, প্রশ্নগুলো পরস্পরের সাথে সম্পর্কিত হবে, একদম কাছাকাছি। তবে প্যাটার্নটা কেমন হবে? প্যাটার্ন হবে ওই যে আগে দুটো ছিল, একটা ছিল আপনার বহু নির্বাচনী প্রশ্ন ক খ গ ঘর মতো উত্তর হবে, অথবা বহুপদী সমাধান সূচক প্রশ্ন যেটা যে এখানে আছে, একটা হইতে পারে উত্তর, দুইটা হইতে পারে, তিনটা হইতে পারে। কিন্তু এখানে কোশ্চেন মাত্র কটা? 2 থেকে 3টা, অর্থাৎ 27টা প্রশ্নই হবে ওই প্রশ্নগুলো। খেয়াল করেন। এখন দেখেন, তাহলে এইভাবে যখন আপনি যাচাই করে যাবেন, তাহলে এখানে কি আর যাচাইয়ের ব্যাপার আছে? সে তো ফেল করার তো প্রশ্নই আসে না। 70% নাম্বার পাবে যদি আমি পড়াইতে পারি, বুঝাইতে পারি। এরপরে দেখেন, বলা হয় স্যার কত পৃষ্ঠা লাগবে, বলো না ছাত্ররা প্রশ্ন করে না, সেটা কোনো নিয়ম নেই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু নর্মালি আপনি মনে রাখবেন জ্ঞান এবং অনুধাবনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এক পৃষ্ঠায় এনাফ, কারণ জ্ঞান তো এক লাইন বা একটা শব্দ হইতে পারে।
হ্যাঁ, একটা শব্দ হইতে পারে।
সর্বোচ্চ আপনি এক পৃষ্ঠাতে জ্ঞান এটা তাদেরকে শিওর করবেন। আর প্রয়োগের বেলা হচ্ছে 1.5 থেকে 2 পৃষ্ঠা, এক পৃষ্ঠা লাগেই না আসলে।
উচ্চতর দক্ষতা হলো 2.5 থেকে 3 পৃষ্ঠা, ওখানেও 2 পৃষ্ঠা দিলেও হবে, কিন্তু এটাও কিন্তু বাইন্ডিংস নেই। এখন যদি সে বেশি ব্যাখ্যা করতে চায় করতে পারে, কিন্তু বেশি ব্যাখ্যা তেমন কিছু থাকে না, তাই না?
সব টাইম মেনটেন হবে না।
টাইম মেনটেন হবে না তো, কারণ টাইম বাউন্ড মারাত্মক জিনিস। আবার যেটা বললাম আগে বলেছি আমরা, প্যারা প্যারা লিখলে হবে, এক প্যারাতে লিখলে হবে। আর যেটা যে স্যার একটু বলেন যে টাইম মেনটেন, এখন বলা হয় স্যার সময় পায় না, কেন সময় পায় না? প্রতি নাম্বারের জন্য তোমার 2 মিনিট ছিল, কর উত্তরের জন্য 1 মিনিট 2 মিনিট, খর উত্তরের জন্য 4 মিনিট, গড় উত্তরের জন্য কিন্তু 6 মিনিট ছিল,
2 মিনিট।
6 মিনিট।
ঘর উত্তরের জন্য ছিল 8 মিনিট। লিখতে পারে না কেন শিক্ষার্থী? তার মানে জিনিসটা সে, তাই না?
23 মিনিট কত সেকেন্ড সময় লাগে?
এটা হ্যাঁ বলতে পারছেন অবজেক্টিভ।
সময় না।
অবজেক্টিভের ব্যাপার হলো 20 মিনিটের 20টা কোয়েশ্চেন, এটা তো ঠিকই আছে, কারণ আপনার তো বড় মেশিন, এটা তো লিখতে জন্য কিছু।
হ্যাঁ।
সুতরাং টাইম যেটা দিচ্ছে আমার আপনার চেয়ে অনেক বেশি দক্ষ লোকেরা বসে কিন্তু টাইমটা ঠিক করে দিচ্ছে। তাহলে আমাদের কাজ কি স্যার? আমাদের কাজ অবশ্যই যে বিষয়টা আমি পড়াবো, এটা বাংলা হোক, ধর্ম হোক, বাউবি হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, আমরা এই বিষয়টা ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে বারবার বোঝাবো, রিপিট করাবো, তাহলে দেখবেন যে সে এ পাবেই, একটু কষ্ট করলে এ পাবে, এতে কোনো সন্দেহ নেই। অনেক ধন্যবাদ স্যার আমার বক্তব্য শোনার জন্য। আসসালামু আলাইকুম।